বন্ধুরা, ইমারজেন্সি যারা বিয়ে শাদী করবেন, ইমারজেন্সি যারা ঘর জামাই থাকবেন, যাদের বয়স অনেক বেশি, বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি দারুণ হবে। আমার বাড়িতে আপনারা চাইলে আসতে পারবেন, আমার সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। কিভাবে আপনারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, কিভাবে আপনারা শর্ট টাইমে ঘর জামাই থাকবেন, আমার প্রসেসিংটা একটু ফলো করেন, তাহলেই জানতে পারবেন। প্রথম নাম্বার কথা, আমরা কারো ফোন রিসিভ করি না। আমাদের যত ফোন দিবেন কখনো আপনাদের ফোন রিসিভ হবে না। কাদের ফোন রিসিভ হবে? যারা আমার সদস্য তাদের ফোন। কেন আমরা ফোন রিসিভ করি না ভাই, কথাটা একটু শুনেন। কেন আমরা ফোন রিসিভ করি, কাদের ফোন, কিভাবে যোগাযোগ করবেন ভাই, একটু ধৈর্য সহকারে আপনি ভিডিওটা পুরোপুরি দেখেন, আমার নিয়ম কারণ শুনেন, তারপরে আপনি সবই বুঝতে পারবেন। প্রথম নাম্বার কথা যে আমাদের একটা ভিডিও আপনারা দেখেন মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, এমনও ভিডিও একদিনের মধ্যে সারা মাত্র 10 লক্ষ মানুষে দেখে, 1 লক্ষ মানুষে ফোন দিতেই পারে, 1 লক্ষ মানুষ কখনো সদস্য হবে না। তা আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন, আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন? একটা ভাই অনেক স্বপ্ন নিয়ে আমাদের কাছে আসে, আমি চেষ্টা করি ভাইকে যেন ভালো কিছু উপহার দিতে পারি। একটা ভাইয়ের মনের কথাগুলো আগে আমার শুনতে হবে। একটা ভাই যদি মনের কথা আমি পুরোপুরি শুনতে যাই, সর্বনিম্নে ভাই 40-45 মিনিট সময় লাগে। আমি ধরলাম 30 মিনিট করে যদি 10 জনের সাথে কথা বলি, 5 ঘন্টা আমার সময় লস হবে। সদস্য কি ভাই 10 জনে 10 জন হবে? কখনো না ভাই। সদস্য যদি 20-30 জনের সাথে কথা বলি, একজন হতেও পারে নাও পারে। সেই ক্ষেত্রে আমাদের নাম্বার যারা পায় তারাই আমাদেরকে ফোন দেয়। আমি কি করছি, যারা আমাকে আগে 1000 টাকা অ্যাডভান্স করবেন, আমি মনে করব হ্যাঁ আপনি রাইট আছেন, আপনি সদস্য হবেন, আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন। এবার আসি দর্শক বন্ধুরা, 1000 টাকা দেওয়ার পরে কি করতে হবে, আমার বাড়িতে আপনারা আসতে হবে। বাড়িতে এসে আরো 2000 টাকা দিতে হবে। 3000 টাকা দিলেন, আরো বিয়ে শাদী হবে, তারপরে আরো 2000 টাকা দিতে হবে, টোটাল 5000 টাকা। আগে একটা বিয়ে করাই দিয়ে আমি নিতাম 10,000 টাকা, এখন একটা বিয়ে করাই দিয়ে নিচ্ছি মাত্র 5000 টাকা। আগে দিবেন 3000 টাকা, 2000 টাকা বিয়ে হবে, তারপরে আমাকে দিবেন। এবার টাকাটা আপনি কিভাবে দিবেন, আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আপনার নিজের বিকাশ থেকে আমার বিকাশে অ্যাডভান্স করবেন, আমি আপনার ওই নাম্বারেই ফোন দিব যে নাম্বার থেকে টাকা পাঠাবেন। এবার আপনি যে টাকাটা পাঠাইছেন বিকাশের দোকান থেকে যদি পাঠান, তাহলে তো আমি দোকানদারেই ফোন দিব, আপনার সাথে তো আমার যোগাযোগ হলো না। দোকানে যে বলবেন রেফারেন্সে আমার নাম্বারটা দেন, মানে রাজু খানের নাম্বার দিয়েন না, যে লোক টাকা পাঠাবেন তার নাম্বারটা দিবেন, যে আমি যেন আপনাকে ফোন দিতে পারি। দোকানদারে বলবেন যে রাজু_খান যেন আমাকে ফোন দিতে পারে। যে টাকাটা আপনি দিবেন আপনার নাম্বার রেফারেন্সে আমার এখানে দিবেন, আপনাকে আমি ফোন দিব। তবে হ্যাঁ, টাকা দেওয়ার 72 ঘন্টার মধ্যে আপনাকে আমি ফোন দিব। এবার আসি আমার বিকাশ নাম্বার কোনটা। টোটাল তিনটা বিকাশ নাম্বার আমার, তিনটা নাম্বার বিকাশ, তিনটা নাম্বার নগদ, তিনটা নাম্বার হোয়াটসঅ্যাপ। যে তিনটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা অ্যাডভান্স করবেন না। কোন তিনটা নাম্বার? এবার আসি, অনেকে আছেন যে একটু কথা বললে তার অ্যাডভান্স করব, ভাই আপনার মতো তো যে নাম্বার পাচ্ছে সেই ফোন দিচ্ছে, আমরা কারো ফোন রিসিভ করিনি। আমার বিকাশ নাম্বার 01974787974, 01974787974, 01974787974 একটা নাম্বার। আরো দুইটা আছে বলি, 01785 930 510, 01785 930 510, 01785 930 510। এই যে গেল দুইটা, আর একটা আছে 01724 41 87 95, 01724 41 87 95, 01724 41 87 95। এই তিনটা নাম্বারই আমার বিকাশ, এই তিনটা নাম্বারই আমার নগদ, এই তিনটা নাম্বার আমার হোয়াটসঅ্যাপ। এই তিনটা নাম্বার ব্যতীত আমার কোনো বিকাশ নাম্বারও নেই, আমার কোনো নগদ নাম্বারও নেই। যদি কোনো ভাই ভুলবশত অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হবেন, সেই দায় কিন্তু আমি না। এবার আসি দর্শক বন্ধুরা, কেউ দয়া করে কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেক ভদ্রলোক আছে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু_খান। আপনি যদি টাকা পয়সা দেন প্রতারণার শিকার হবেন। 10 জনে যদি কমেন্টে নাম্বার দেন, 10 জনকেই যদি একটা ভদ্রলোক ফোন দেয়, একজন না একজন টাকা দিয়ে দিবে, তারপরে ভাববে রাজু_খান খারাপ, কারণ সে তো রাজু_খান না। এবার আসি দর্শক বন্ধুরা, যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে করানো হবে, তাও আবার ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। আরো তাকে আমি উপহার দিব। কথা বলছি, কথা দিচ্ছি, যদি আমি তাকে বিয়ে না করাইতে পারি 5 লক্ষ টাকা পুরস্কার দিব। কেন বিয়ে করাবো? অনেকের ঘরে সুন্দরী বউ আছে, আমরা সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দেই, মা বাবাকে ভুলে যাই। কখনো কি একটাবার ভেবে দেখেছেন ভাই, সুন্দরী বউ চলে গেলে বউ পাবেন, কিন্তু কখনো মা বাবা চলে গেলে জীবনও পাবেন না। দয়া করে কোনো ভাই সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দিবেন না, মা বাবাকে কেউ ভুলে যাবেন না। আমি একটা টেকনিক শিখাই, এটা আপনি প্রসেসিংটা একটু কাজে লাগান। সেটা হলো কি, আপনি আপনার বাড়িতে গিয়ে বলবেন আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। আপনার স্ত্রীকে যাই বলবেন তুমি একটা দাও, কিছুদিন হয়তো বাঁচি। আপনার স্ত্রী 99% বলবে যে আমার অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে, এইটা কেন আমাকে আগে বলো নাই? আপনার মাকে আপনার বাবাকে গিয়ে বলেন যে মা আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, বাবা আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, কি করব? আপনার মা বাবা বলবে যে বাজান আমার দুইটা কিডনি ভালো আছে, তোর ওইখানে নিয়ে লাগা। তাই সেই জন্য ভাই, সুন্দরী বউ চলে গেলে বউ পাবেন, কিন্তু মা বাবা চলে গেলে জীবনে পাবেন না। মা বাবা ছেলে মেয়েকে স্বার্থ ছাড়া ভালোবাসে। সেই জন্য অনেকে আমরা আছি ঘরে সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যাই। কখনো কি একটাবার ভেবে দেখেছেন আপনার মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে আপনি আর পাবেন না। আজ আপনার বউ চলে যাবে, সকালে আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন। ওপেন চ্যালেঞ্জ থাকলো। আমার মতো রাজু_খান এই বাংলাদেশে এই পৃথিবীতে অনেক আছে, অনেকেই আপনাকে বিয়ে দিতে পারবে, কিন্তু আপনার মা বাবা চলে গেলে কেউ পাবে না। এই জন্য আমি বলছি যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে করানো হবে। দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিয়েন না ভাই। যদি এমনটা মনে করেন তাহলে আপনি আমার কাছে আসেন, কোনো টাকা পয়সা লাগবে না, আপনাকে আমি বিয়ে শাদী করাবো। এবার আসি দর্শক বন্ধুরা, একদম ফ্রিতে বিয়ে করাবো, একেবারে ফ্রিতে। কাদের? যারা ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই তাদেরকেও ফ্রিতে বিয়ে করাবো। যাদের কোনো পরিচয় নেই তাদের তো আল্লাহ আছে। অনেক আপুরা আছে ঘর জামাই রাখবে, অনেক আপুরা আছে। এখন একটা কথা বলি, একটা আপু যদি বাড়িতে বাজার সদাই করার জন্য একজন লোক রাখে, অন্তত পক্ষে প্রতি মাসে সর্বনিম্নে যদি 10,000 টাকা বেতন দেয়, বছরে 1,20,000 টাকা, 10 বছরে 12 লক্ষ টাকা, 30 বছরে 36 লক্ষ টাকা। ওই আপু যদি বিয়ে শাদী করে সংসার করে, অন্তত পক্ষে এই টাকাটা তার দেয়া লাগলো না। অবশ্যই বুঝতে পারছেন, তাহলে আপুরই কিন্তু লাভ, যে বিয়ে করে সংসার করবে তারই কিন্তু লাভ হবে। সেই ক্ষেত্রে আমার কি লজ আছে বলেন? এই যে আপুরা অপরিমাণ ফোন দিয়ে কান্নাকাটি করে, রাজু ভাই এমন একটা মানুষ পেতাম সারাটা জীবন আমার বাড়িতে থাকবে। অনেক আপুরা আছে গার্মেন্টসের থেকে চলে আসে, গার্মেন্টসের লোক নিচ্ছে না। এখন তারা কি করবে? হাটে বাজারে যে বলবে আমরা বিয়ে শাদী করব, আমাদেরকে বিয়ে শাদী করব। খারাপ কাজ করবে সেটাও তারা পারতেছে না, ভিক্ষে করবে সেটাও তারা পারতেছে না। আমার নাম্বার পাইলে ঠিকই তারা ফোন দেয়। একটা ভ্যানালাও যদি বিয়ে শাদী করতে যায় বলে কি আমাকে 1 লাখ টাকা যৌতুক দেন। ওই আপুকে যদি এমন একজন লোক চয়েস করে থাকে যে তার মাসে 2 লক্ষ টাকা ইনকাম আছে, 1 লক্ষ টাকা ইনকাম আছে, বাড়িতে 5তলা বিল্ডিং আছে। এমনও তো আপনারা আমার ভিডিও দেখেন, অনেকের 5তলা 10তলা বিল্ডিং আছে, ঘরে বউ নাই, বউ মারা গেছে, বউ চলে গেছে। ওই ভাই যদি চিন্তা করেন যে আমার তো অর্থ সম্পদ আছে, আমি এই আপুকে বিয়ে শাদী করে আমি সংসার করি। ওই আপুকে যদি বলি যে আপনাকে একটা ভাই চয়েস করছে, তার মাসে 1 লক্ষ টাকা ইনকাম আছে, বাড়িতে 5তলা বিল্ডিং আছে, ওই আপা ভাববে কি যে এই বাড়ি কাজের লোকও আমি না, তাহলে তার রাতের ঘুম দিনের শান্তি হারাম হয়ে যাবে। আমার কি সমস্যা বলেন? তবে হ্যাঁ, একটা ভাই যখন একটা আপুকে চয়েস করেন, তখন ওই আপুকে যদি বলি যে আপু আপনাকে একটা ভাই চয়েস করছে, তখন ওই আপু বলে এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, বয়স কত, কি করে না করে আপনার বিষয় আমার সবকিছু বলতে হবে। সেই ক্ষেত্রে যদি আমি আপনার বিষয় 10 জায়গা কথা বলি, হয়তো একজন দুইজন আপু কনফার্ম রাজি হবে, 10 জনে 10 জন কিন্তু রাজি হবে না। সেই ক্ষেত্রে একটা আপুর সাথে কথা বলতে গেলে আপুর সাথে কথা বলা লাগে, তার গার্জিয়ানের সাথে কথা বলা লাগে, সেই ক্ষেত্রে আমাদের অনেক কষ্ট হয় ভাই। দেখেন এই যে এখন গাড়ি চালাইতেছি, ড্রাইভিং করতেছি, কি গ্রামগঞ্জের রাস্তায় ঢুকছি, এই গাড়িটা একটা ঘষা লাগলেও তো ভাই অনেক টাকা পয়সা লেগে যেতে পারে। এই দেখেন এই গাড়িতে তেল পুড়তেছে, আমাদের পিছনে আরো লোক আছে। সেই ক্ষেত্রে আমাদের একটা বেলা হোটেলে খাইতে গেলে, একটা বেলা যদি আমরা হোটেলে খাইতে যাই, আমাদের মিনিমাম কয় টাকা লাগে বলেন? এই যে যে ভিডিও করতেছে দেখেন আমার দুইটা হাত কিন্তু এসে, আমি নিজে ড্রাইভিং করতেছি, ভিডিও করতেছি, তাও তো আমার ক্যামেরাম্যান আছে। আমরা যদি একটা বেলা ধরেন 5 জন 7 জন মানুষ হোটেলে খাইতে যাই, তাও তো 7 জন মানুষ হোটেলে খাইতে গেলেও তো 1400-1500 টাকা লাগে। তাহলে বুঝেন আমাদের কি পরিমাণ খরচ আছে। এখন যদি আপনারা আমাদেরকে টাকা পয়সা না দেন, আমরা কিভাবে বিয়ে শাদী করাই দিব? এই মাসে বিশ্বাস করবেন কিনা জানি না, 19 জন সদস্য হয়েছে। আজকে মাসের 29 তারিখ, আজকে ভিডিও করতেছি 29 তারিখে, হয়তো ভিডিওর 1-2 দিন পরে রিলিজ হবে। 29 তারিখ ভাই সদস্য হয়েছে 19 জন। কি বলবো দুঃখের কথা, কেউ 500 টাকা করে দিছে, কেউ 1000 করে দিছে। চেষ্টা করবো একটা ভাই যেন আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে, চেষ্টা করবো স্বপ্নটা বাস্তব করার জন্য। তবে একটা কথা, কথাটা মনোযোগ সহকারে শোনেন, কেউ ভাই কষ্ট পাবেন না আমার উপরে। কথাটা হলো কি, একটা ভাই অনেক স্বপ্ন নিয়ে আমার কাছে আসেন যে রাজু ভাইয়ের কাছে গেলে ভালো কিছু পাবো, তার মনে অনেক বড় স্বপ্ন থাকে। একটা আপু তার এলাকায় অনেক পাত্র আছে, কিন্তু আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে যে রাজু ভাইয়ের কাছে গেলেই ভালো কিছু পাবো। কিন্তু যে ভাই আপনাদের চা পা অনেকের বড় থাকে, বেশি থাকে, সেই ক্ষেত্রে অনেকের স্বপ্ন হয়তো আমি বাস্তব করতে পারি না। এখন আমার কাছে 10 জন আসলেন, 10 জনে হয়তো 8 জনকে ভালো কিছু দিলাম, 2 জনকে দিতে পারলাম না। ওই 2 জন কিন্তু আমার নামে বদনাম করবেন। এখন বলি আপনাদেরকে, যারা আমাকে অ্যাডভান্স করবেন, জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাত, আমরা একটা মাধ্যম। যারা আমাকে অ্যাডভান্স করবেন একদম দায় দাবি ছেড়ে দিয়ে অ্যাডভান্স করবেন, কোনো দায় দাবি রাখতে পারবেন না। যদি দায় দাবি রাখেন তাহলে সেই ভাই আমাকে অ্যাডভান্স করেন না ভাই। কারণ আজকে আপনার টাকা নিলাম, এই যে রোডে গাড়ি চালাইতেছি, এটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেলাম, হ্যাঁ পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলাম, তাহলে এই টাকাটা আপনাকে কে দিবে? সেইটা আপনি দায় দাবি ছেড়ে দিয়ে আমাদেরকে অ্যাডভান্স করবেন। ধরেন আপনি যদি একটা রাস্তার ছেলেকেও যদি আপনি 2000 5000 টাকা দিয়ে বলেন যে ছোট ভাই মিষ্টি খাইও, সে আপনার যদি শত্রু হয়ে থাকে তারপরও আপনারে বলবে যে ভাই, চেষ্টা করবে আপনাকে উপকার করার জন্য। তাহলে আপনারা বুঝেন ভাই, যারা আমাদেরকে অ্যাডভান্স করবেন তারা আমাদের শত্রু না। আমরা চেষ্টা করবো একটা ভাইকে যেন ভালো কিছু উপহার দিতে পারি। তবে অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কাজ করতে পারি না ভাই। অনেকে আমাদের ভুল বুঝেন যে ভাই আপনার সাথে কথা বলতে গেলেও আগে 1000 টাকা অ্যাডভান্স করা লাগে। কেন অ্যাডভান্স আমরা নেই ভাই আপনাদের বলি, এই যে ধরেন আমার নাম্বার যে পাবেন সেই ফোন দিবেন। আপনি ভাবতেছেন আমি একা ফোন দিচ্ছি, না ভাই, আমার কমেন্টগুলো চেক করেন কি পরিমাণ কমেন্ট আসে, তাহলে বুঝেন যে একটা ভিডিও যদি 10 জন মানুষই দেখে, একজনে তো ফোন দিতেই পারে। সেই ক্ষেত্রে আমাদের একটা ভিডিও দেখেন, সর্বনিম্ন একটা ভিডিও ছাড়লে 5-7 লাখ মানুষে দেখে একটা ভিডিও। তা আমার তো একটা চ্যানেল না, ইউটিউব চ্যানেল আছে রাজু_খান মিডিয়া, তারপরে রাজু_খান Khan media 24, Khan media 25, AF media 0505, SA media 07, SA media 07, singer Raju Khan, Raju Khan official. আমার কয়েকটা চ্যানেল আছে ইউটিউব চ্যানেল। সেই ক্ষেত্রে আপনারা ইউটিউব থেকে শর্ট টাইমে ভিডিও দেখবেন, ফেসবুক থেকে একটু কম দেখে ইউটিউব থেকে ভিডিও দেখলে স্ক্রিনশট মেরে পাঠাইলে আপডেট ভিডিও পাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিও, এখন ইউটিউবে যে লেখেন রাজু_খান, রাজু_খান লেখেন, আমার অনেক ভিডিও পাবেন, আমার অনেক চ্যানেল পাবেন, চ্যানেলগুলো সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। আবারও নাম বলি, AF media 0505, SA media 07, Khan media 24, Khan media 25, singer Raju Khan, Raju Khan official, Raju Khan media, কয়েকটা চ্যানেল আছে, আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন। কারণ যারা আমার সদস্য আছেন আপনাদের সাবস্ক্রাইবার করা দরকার। কেন দরকার? একটা ভিডিও আমি ছাড়ছি, 10টা ভিডিও 10টা চ্যানেলে ছাড়ছি, আপনি 10 জনের আপুর ছবি স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠাই দিলেন, আমি 10 জন আপুর সাথে কথা বললাম, একজন না একজন রাজি হয়ে যাবে। আপনি একজন আপুকে টার্গেট করছেন, ওই আপু দেখা যায় অন্য জায়গা, তার সাথে কথা হয়ে গেছে, আমি কথা বলে রাখছি, অথবা ওই আপু রাজি হইলই না। আমার কথাগুলো যুক্তি আছে কিনা ভাই আপনারা বলেন। সেই ক্ষেত্রে আপনি কষ্ট পাইলেন, আপনি একটা বুকে টার্গেট করলেন, আপনার মতো 100 জন একটা বুকে টার্গেট করলো। সেই ক্ষেত্রে আমি ভাই এখন চিন্তা করতেছি এই কাজগুলো করা বাদ দিয়ে দিব। আজকেও আমি টোটাল 3টি বিয়ের কাজ করছি, আসলে খুবই ভালো লাগছে। একটা অসহায় পরিবারকে একটা যদি নতুন জীবন দিতে পারি, আসলে এর থেকে বড় চা পাওয়া কিছু থাকে না। সেই ক্ষেত্রে মনে চায় না যে এই কাজগুলো ছাড়তে, কিন্তু দুঃখের বিষয় ভাই, আপনারা টাকা পয়সা দিবেন না, অ্যাডভান্স করবেন না। আমাদেরকে যদি আপনারা আমাদের অফিসের লোক ফোন দিয়ে ফোন রিসিভ করে বলে যে আগে অ্যাডভান্স করেন, তাহলে আপনাদের মন খারাপ হয়ে যায়। সেই ক্ষেত্রে আমাদের কাছে খারাপ লাগে। তা যারা আমার পুরান সদস্য আছেন, স্ক্রিনশট মেরে ঠাস ঠাস করে আপনারা ছবি পাঠাই দেন আপুদের, যাদের চয়েস হয়ে থাকে 10 জন 20 জনের ছবি পাঠান। যদি ইমারজেন্সি বিয়ে শাদী করতে চান, আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইবার করে রাখেন, ফেসবুক পেজ আছে এই নামেই, পেজগুলো ফলো দিয়ে রাখেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।